গাজায় এবার প্রতিরোধ যোদ্ধাদের প্রতিরোধে পিছু হটতে বাধ্য হয়েছে ইসরায়েলি সেনারা। শুধু তাই নয়, ইসরায়েলি সেনাদের বিরুদ্ধে প্রতিরোধ যোদ্ধারা কঠোর প্রতিরোধ গড়ে তুলেছে। যোদ্ধাদের এই সাফল্যের কথা এবার স্বীকার করেছে ইসরায়েলি গণমাধ্যমও। ইসরায়েলি সেনাবাহিনী বলেছে, গাজা সিটিতে ফিলিস্তিনি যোদ্ধাদের সাথে সংঘর্ষে একজন ইসরায়েলি সেনা নিহত এবং কমপক্ষে 11 জন সেনা গুরুতর আহত হয়েছে। এছাড়া লজিস্টিক কিছু সুবিধাও ধ্বংস করেছে প্রতিরোধ যোদ্ধারা।
איראן נחושה מאי פעם לממש את חזונה להשמדת
ইসরায়েলি গণমাধ্যমের খবরে বলা হয়েছে, ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ সেনা নিহতের তথ্য স্বীকার করেছে। তারা জানিয়েছে, ওই হামলায় আরও 4 সেনা নিখোঁজ রয়েছে। অতিরিক্ত সেনা মোতায়েন করে তাদের খোঁজা হচ্ছে। শনিবার আল জাজিরার প্রতিবেদনে বলা হয়, গাজা সিটির জৈতুন এলাকায় ইসরায়েলি সৈন্যদের উপর হামাস যোদ্ধারা অতর্কিত হামলা চালায়। তীব্র গুলিবর্ষণের মুখে পড়ে ইসরায়েলি সেনাবাহিনীদের সরিয়ে নিতে হেলিকপ্টার নেওয়া হয়। সেখানে দফায় দফায় যুদ্ধ হয়। সর্বশেষ পরিস্থিতি এখনও অজানা। গত শুক্রবার এই ঘটনা ঘটে। ঘটনা ঘটার পর ইসরায়েলি সেনারা হ্যানিবল প্রোটোকল চালু করে, যা যুদ্ধক্ষেত্রে সেনাদের বন্দী হওয়া ঠেকাতে ব্যবহৃত হয়। হামাসের মুখপাত্র আবু উবায়দা বলেছেন, গাজা দখলের মূল্য ইসরায়েলি সেনাদের রক্ত দিয়েই চোকাতে হবে। এ ধরনের অভিযানে আরও বেশি ইসরায়েলি সেনা বন্দী হওয়ার সম্ভাবনা বাড়ছে। সর্বশেষ মৃত্যুর ফলে গাজায় যুদ্ধ শুরু হওয়ার পর থেকে গাজায় নিহত ইসরায়েলি সৈন্য সংখ্যা 455-তে দাঁড়িয়েছে। তবে হামাস যোদ্ধারা দাবি করেছে, ইসরায়েল সেনা হতাহতের প্রকৃত সংখ্যা গোপন করেছে, নিহতের সংখ্যা আরও অনেক বেশি। এদিকে ইসরায়েলকে লক্ষ্য করে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা ক্ষেপণাস্ত্র ছুড়েছে, তবে সেটি ইসরায়েল পর্যন্ত পৌঁছাতে পারেনি। লক্ষ্যভ্রষ্ট হয়ে ক্ষেপণাস্ত্রটি সৌদি আরবে ভেঙে পড়ে। তবে এ বিষয়ে এখনও পর্যন্ত সৌদি আরবের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। শুক্রবার রাতে ইয়েমেনের ইরান সমর্থিত হুতি বিদ্রোহীদের ছোড়া একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ইসরায়েলে প্রবেশ করাতে ব্যর্থ হয়েছে। হিব্রু গণমাধ্যমের খবরে বলা হয়েছে, ক্ষেপণাস্ত্রটি সম্ভবত সৌদি আরবে পড়েছে। ক্ষেপণাস্ত্রটি ধেয়ে আসার সময় ইসরায়েলে কোনো সতর্কতা দেওয়া হয়নি এবং কি সাইরেনও বাজেনি। এর আগে বৃহস্পতিবার ইসরায়েলের হামলায় বেশ কয়েকজন শীর্ষ হুতি কর্মকর্তা নিহত হওয়ার পর এই ক্ষেপণাস্ত্র হামলাটি চালানো হয়েছে। The Times of ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়, ইয়েমেনের হুতি বিদ্রোহী সরকারের প্রধানমন্ত্রী আহমেদ আল রাহাউকে হত্যা করেছে ইসরায়েল। রাজধানীর সানায় ইসরায়েলি বিমান হামলায় তিনি নিহত হন। আহমেদ ইরান সমর্থিত ছিলেন এবং ইসরায়েলের বিরুদ্ধে সাম্প্রতিক হামলায় তিনি জড়িত বলে অভিযোগ উঠেছে।
ইয়েমেনের আল জুমহুরিয়া চ্যানেল এবং আদেন আলগাদ সংবাদপত্র জানিয়েছেন, হুতি প্রধানমন্ত্রী আহমেদ আল রাহাউই একটি অ্যাপার্টমেন্টে ইসরায়েলি হামলায় নিহত হয়েছে। পরে তার বেশ কয়েকজন সঙ্গীও নিহত হয়েছে বলে জানা গেছে। এর আগে বৃহস্পতিবার আলাদা একটি হামলা হয়। 10 জ্যেষ্ঠ হুতি মন্ত্রীকে লক্ষ্য করে হামলা করা হয়েছিল। হুতি গোষ্ঠীর নেতা আব্দুল মালিক আল হুতির বক্তৃতা শুনতে রাজধানীর বাইরে একটি স্থানে জড়ো হয়েছিলেন। সেই সমাবেশ লক্ষ্য করে সুনির্দিষ্ট হামলা চালানো হয়।